divya-ramayan স্বামী অপূর্বানন্দ, উত্তর কান্ড, পর্ব ২। রামচন্দ্রের অভিষেক। সীতা ও লক্ষ্মণ সহ অন্তঃপুরে প্রবেশ করে রাম সকল বিমাতাদের চরণ বন্দনা করে ভরতকে বললেন, সখা, সুগ্রীবকে আমার বাসভবনে থাকতে দাও, বিভীষণাদিকেও উৎকৃষ্ট প্রাসাদে রাখার ব্যবস্থা করো, কারো যেন কোনো প্রকার কষ্ট না হয়। ভরত সে ব্যবস্থাই করলেন। অনন্তর সংযমী বৃদ্ধ গুরু বশিষ্ঠ রামচন্দ্রের অভিষেকের আয়োজন প্রবৃত্ত হলেন। চতুর্সমুদ্র পঞ্চনদীর জল আনা হলো। রাম ও সীতা রত্নময় পীঠে উপবিষ্ট হলে বশিষ্ঠ, বামদেব, জাবালি, গৌতম ও বাল্মীকি প্রভৃতি সকলে যথারীতি অভিষেক কার্য আরম্ভ করলেন এবং রামের মস্তকে বংশ পরম্পরাগত রত্নময় কিরীট পরিয়ে দিলেন। সেই শুভলগ্নে দেব দুন্দুভি বাদিত হল এবং চতুর্দিকে পুষ্পবৃষ্টি হতে লাগল। রঘুবর সীতাসহ দিব্য অম্বর, দিব্য ভূষণ, দিব্য গন্ধানুলেপন ও নানাবিধ দিব্য পুষ্প দ্বারা অলঙ্কৃত হয়ে বেদ পারগ মুনিগণ সহ বিরাজ করতে লাগলেন। লক্ষ্মণ দিব্য ছত্র ধারণ করলেন। ভরত ও শত্রুঘ্ন তালবৃন্ত ব্যঞ্জন করতে লাগলেন। শ্রীমান বিভীষণ দর্পণ অর্পণ করলেন। মহাতেজা জাম্ববান দান করলেন মনোহর পুষ্পমালা। সুগ্রীব ধারণ করলেন রত্নময় পূর্ণ কলস। বালিপুত্র অঙ্গদ দান করলেন স্বর্কপুর, তাম্বুল, হনুমান দিব্য দীপক এবং সুসেন দিলেন শুভধ্বজ। সৃষ্টি, জয়ন্ত, বিজয়, সৌরাষ্ট্র, রাষ্ট্রবর্ধন, অকোপ, ধর্মপাল এবং সুমন্ত্র এই আটজন মন্ত্রী মাহাত্ম্য রামচন্দ্রের চারিদিক থেকে সেবা করতে লাগলেন। নানা জনপদাধিপ নরশ্রেষ্ঠ রাজগণ, নিগমদর্শী পৌরবৃদ্ধগণ নবাভিষিক্ত রামচন্দ্রের উপাসনা করতে লাগলেন। কমলাপতি যেমন দৈবতসহ পরমাকাশে লীন হয়ে বিরাজ করেন, শ্রীমান নৃপবর রামচন্দ্র তেমনি মন্ত্রীবর্গ, রাজন্যবর্গ, দ্বিজশ্রেষ্ঠগণ ও কিঙ্করগণে পরিবৃত্ত হয়ে শোভিত হলেন শুভ সাকেতপুরে। ইন্দিবর দলশ্যাম পদ্মপত্র নিভানন আজানুলম্বিত বাহু কম্বুগ্রীব বিচিত্রাভরণ সুত পীতপটধারী রঘুত্তম হরি অভিষিক্ত হয়ে দেবী জানকী সহ সমাসীন হলে বিমানস্থ সুরগণ ও গন্ধর্বচারগণ সানন্দে জয় জয় রবে রামচন্দ্রের স্তব করতে লাগলেন। দেবদেব শঙ্কর দেবমুনি ও রাজন্য বর্গের আনন্দবর্ধন করে বললেন, যিনি মূলা প্রকৃতি, নিত্য পরমাত্মা, সচ্চিদানন্দ স্বরূপ, বিশ্বরূপী বিধাতা, সে রামচন্দ্রকে আমি নমস্কার করি। হে রাম, তুমি নিরন্তর আনন্দ কন্দমূল, জগত্রয় কৃতানন্দ মূর্তি, দিব্য দেহ বিষ্ণু, তোমাকে নমস্কার। হে সর্বরূপা, তুমি ব্রহ্মেন্দ্র পূজ্য শঙ্করা ভয়দ বিষ্ণু স্বরূপ, তোমাকে নমস্কার। নমস্কার। তুমি উৎপত্তি স্থিতি সংহারকারী ত্রিগুণাত্মা, তোমাকে নমস্কার। তুমি নির্গত পাধিস্বরূপ মহাত্মা হয়েও এই বিদ্যারূপিণী সীতাদেবী দ্বারা উপাধিযুক্ত, তোমাকে নমস্কার। তোমরা রাম সীতা জগতের প্রকৃতি পুরুষ স্বরূপ, তোমাদের নমস্কার। জগতের মাতা পিতা জানকী ও রাঘবকে নমস্কার করি। জানকী প্রপঞ্চরূপিণী, তুমি প্রপঞ্চরূপী, তোমাকে নমস্কার। জানকী ধ্যান স্বরূপিণী, তুমি যোগীধ্যেয় মূর্তি, তোমাদের নমস্কার। তোমরা পরিণাম ও অপরিণাম শূন্য, তোমাদের নমস্কার। কুটস্থ জীবনরূপিণী সীতাকে এবং তুমি রাঘব, তোমাদের নমস্কার করি। সীতা লক্ষ্মী তুমি বিষ্ণু, সীতা গৌরী তুমি শিব, সীতা স্বয়ং সাবিত্রী তুমি চতুর্মুখ ব্রহ্মা, সীতা শচী তুমি ইন্দ্র, সীতা সাহা তুমি অগ্নি, সীতা সংহারিণী দেবী তুমি যম স্বরূপ, সীতা রোহিণী দেবী তুমি লোক সৌখ্যদাতা সুধাকর, সীতা জায়া তুমি সূর্য, সীতা রাত্রি তুমি দিন, সীতা দেবী মহাকালী তুমি নিত্য মহাকাল। এভাবে জগতে যা কিছু স্ত্রীবাচক সবই জানকী এবং যা কিছু পুংবাচক সবই তুমি। হে দেবেশ, তুমি সর্বত্র সর্বস্বরূপ, সীতা সর্বাধার স্বরূপিণী, তুমি সর্বত্রাণকর্তা, তোমার শক্তি সীতা বিশ্বধারিণী। হে রাম, আমরা জগৎ পূজা তোমরা আমাদের নিত্য পূজ্য। গৌরী তোমার নাম জপ নিরতা, আর আমি তোমার মন্ত্র জপরত। মণিকর্ণিকায় তীরনিরস্ত মুমূর্ষ ব্যক্তির কর্ণে আমি তোমার তারক ব্রহ্ম নাম দিয়ে থাকি। অতএব হে জানকীনাথ, তুমি নিশ্চয়ই পরব্রহ্ম। তোমার মায়ায় মোহিত হয়ে প্রাণীগণ তোমাকে অবগত হতে পারে না। তোমাকে নমস্কার, নমস্কার, নমস্কার।